এগুলো হচ্ছে খুবই লাক্সারিয়াস ব্র্যান্ডের, নতুন আসছে। জাস্ট এই কালারটা আমি সব তো হাতে নেওয়া পসিবল না, আমি জাস্ট এই কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে চারপাশে স্টোনের কাজ করা হবে, ডেট ফিচার থাকবে, ডে ফিচার থাকবে, যে প্যাকেজিং এরকম চমৎকার প্যাকেজিং থাকবে। এটার সাথে কিন্তু এই ব্র্যান্ডের ব্যাগ থাকবে, পাশাপাশি যা যা থাকা দরকার সব থাকবে, ক্যাটালগ সহ আসছে, শপিং ব্যাগ পাবেন। ব্র্যান্ডটা কিন্তু হচ্ছে সবচেয়ে লাক্সারি, সুইজারল্যান্ডের ব্র্যান্ড। এটা পেয়ে যাবেন ডাবল এ গ্রেড উনত্রিশশো নব্বই টাকা। এই যে এই যে দেখেন ভাই কি ঘুরতেছে, চাকা ঘুরতেছে।
জি অবশ্যই। ওরে ম্যান,
এটা পেয়ে যাবেন অল পার্টি সব ওয়্যারের জন্য বেস্ট প্রোডাক্ট। যে দেখেন এই যে এটা ঘুরতেছে, রোটেটেবল বেজেল,
ভাই রে ভাই, দেখছেন ঘড়িটা, দেখেন জাস্ট কত জোস একটা ঘড়ি।
ষোলোশো পঞ্চাশ টাকা। চাকা ঘড়ি বলে, ভেতরে এই চাকাটা কিন্তু ঘুরবে।
হুম,
স্পেশালি যারা অরিজিনাল প্রোডাক্ট পড়তে পছন্দ করেন তাদের জন্য এটা hundred percent original product. Copy পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা, আমরা দিচ্ছি মাত্র
পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার ঘড়ি কত টাকায় পাচ্ছি?
ভাই উনিশশো নব্বই টাকা, একদম সিম্পলের মধ্যে। জাস্ট দেখেন যারা, এবং লকটা হবে বাটারফ্লাই লক, এই যে এইভাবে সি বেজেলের মধ্যে one of the most luxurious product কিন্তু এইটা। এইখানেও কিন্তু হচ্ছে খুবই প্রিমিয়াম, লকটা থাকবে প্রিমিয়াম লক এবং চেনটা হবে জুবলি চেন। যারা কিনা নিতে চান পেপসি বেজেলের মধ্যে, এটাও পড়বে মাত্র।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদেরকে অনেকেই বলতেছিলেন ভাই কিছু প্রিমিয়াম সেগমেন্টের ওয়াচের কালেকশন দেখান, কারণ আমরা কিন্তু watch কিনতে চাচ্ছি, জানি না কোন জায়গা থেকে কিনবো। আপনি যদি আমাদেরকে একটা ভালো সন্ধান দেন তাহলে কিন্তু সবার জন্যই ভালো হয়। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে এলিট আউটফিটসে। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের রহমান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন স্বপ্নিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এখানে তো দেখতেছি প্রিমিয়াম সেগমেন্টের অনেক ওয়াচের কালেকশন রয়েছে,
প্রচুর কালেকশন নিয়ে আসছি, স্পেশালি দু হাজার পঁচিশ কে টার্গেট করে আমরা কিন্তু সরাসরি চায়না থেকে নিজেরাই এবার স্পেশাল কিছু ঘড়ির কালেকশন নিয়ে আসছি। যারা কিনা লাক্সারিয়াস watch পরতে পছন্দ করেন, আজকে কিন্তু বিভিন্ন লাক্সারিয়াস ব্র্যান্ডের ডাবল এ গ্রেডের প্রোডাক্ট দেখাবো, পাশাপাশি কিছু অরিজিনাল watch দেখাবো। এবং যারা কিনা চাচ্ছেন যেহেতু সামনে ওয়েডিং, প্রিমিয়াম প্যাকেজিং সহ আপনারা প্রোডাক্ট নিতে চান, একদম গিফটের জন্য প্রিয়জনকে যত একদম প্রিমিয়াম প্যাকেজিং চান আমরা কিন্তু সেভাবে করে দিতে পারবো ভাই, একদম স্টুডেন্ট বাজেটে ভাই, মাত্র নয়শো নব্বই টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে আমাদের সব কালেকশন পেয়ে যাবেন,
অথবা গিফট করতে চাচ্ছেন হ্যাঁ আপনার প্রিয়জনকে, ভাই প্রাইসটা কি বেশি রাখবেন নাকি কম থাকবে? মানে এত বড় বড় ব্র্যান্ডের কালেকশন গুলো আমরা মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাব।
মাত্র একদম বাজেট ফ্রেন্ডলি। পাশাপাশি আমরা দিচ্ছি কিন্তু ভাই দুই বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটা ঘড়ি নির্দ্বিধায় সে দুই বছর ইজিলি ইউজ করতে পারবে।
তো ভাইয়া যারা এখানে আসতে চাচ্ছে লোকেশনটা কি?
আমাদের শপের লোকেশন হচ্ছে Elite Outfits, এটা হচ্ছে ঢাকার Moddho Badda তে, ঢাকার Moddho Badda হোসেন মার্কেটের অপোজিটে Holland Center Shopping Complex এর দ্বিতীয় তলায় শপ নাম্বার একশো আট। এছাড়া যারা কিনা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এছাড়া আমাদের website W W W dot Elite Outfits B D visit করে কিন্তু আপনি পছন্দের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর যারা কিনা আমাদের থেকে একের অধিক প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য স্পেশাল কিছু গিফট থাকবে, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো ভাই আজকে শুরু করবো কি ভাই, একদম বাজেট রেঞ্জ থেকে নাকি হচ্ছে প্রিমিয়াম?
হ্যাঁ একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস থেকে শুরু করেন।
একদম বাজেট ফ্রেন্ডলি নাকি ইউনিক কিছু কালেকশন দিয়ে আজকে শুরু করি।
হ্যাঁ এটাই ভালো হবে আর কি।
যেহেতু এই যে জাস্ট এই সিরিয়ালটা একটু দেখেন, এগুলো হচ্ছে খুবই লাক্সারিয়াস ব্র্যান্ডের, নতুন আসছে। জাস্ট এই কালারটা আমি সব তো হাতে নেওয়া পসিবল না, আমি জাস্ট এই কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে চারপাশে স্টোনের কাজ করা হবে, ডেট ফিচার থাকবে, ডে ফিচার থাকবে। এবং এইখানে দেখেন ভাই, এইখানের যে হচ্ছে ডায়ালটা, এখানেও কিন্তু ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে। লকটা হবে একদম প্রিমিয়াম লক এবং এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ অফার প্রাইসে দিচ্ছি মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, দুই বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি এবং সাথে থাকবে প্রিমিয়াম প্যাকেজিং আমাদের পক্ষ থেকে। এটার মধ্যে আরো একটা, এটা হচ্ছে গ্রিনের মধ্যে ব্ল্যাক এন্ড সিলভারের ডায়াল পাবেন। যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলে আমরা হচ্ছে আরো ডিটেলস পিকচার হচ্ছে ফটো দিয়ে দিব। এটা হচ্ছে হ্যাঁ অ্যাশ এর মধ্যে পাবেন, এখানে হচ্ছে একদম স্কাই ব্লুর মধ্যে পাবেন, এখানে গ্রিনের মধ্যে পাবেন, স্টোনের কাজ করা।
হ্যাঁ, কালেকশন গুলো কিন্তু অনেক অস্থির আছে
এগুলো সব আঠেরোশো পঞ্চাশ টাকা করে।
ভাই। এগুলো কি উঠে যাওয়ার কোনো চান্স আছে?
না ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে আমাদের তো ওয়ারেন্টি পিরিয়ড আছে দুই বছরের মধ্যে, এই স্টোনের কিছু হলে আমরা সেটা দেখবো। আপনারা ইজিলি ইউজ করতে পারবেন এবং এবং এগুলো হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট প্রোডাক্ট। এবার এই ব্র্যান্ডটা দেখাই, পেপসি বেজেলের মধ্যে one of the most luxurious product কিন্তু এইটা। এখানেও কিন্তু হচ্ছে খুবই প্রিমিয়াম, লকটা থাকবে প্রিমিয়াম লক এবং চেনটা হবে জুবলি চেন। যারা কিনা নিতে চান পেপসি বেজেলের মধ্যে, এটাও পড়বে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এর মধ্যে এবার যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখাই। তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন একদম সিম্পলের মধ্যে, জাস্ট দেখেন যারা, এবং লকটা হবে বাটারফ্লাই লক, এই যে এইভাবে একদম ইজিলি বাটারফ্লাই লক, হ্যাঁ ডাবল লক, যেটা প্রিমিয়াম ঘড়ির একটা বৈশিষ্ট্য।
মানে ডাবল লক থাকবে আর কি।
এগুলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে,
এটার মধ্যে ব্লু আছে, ব্ল্যাক আছে, আরো একটা কালার আছে, আমরা দেখাবো। এইবার এই প্রোডাক্টটা দেখাই, যারা একটু অল্প বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম ফিল চান তাদের জন্য এটা ডেট এন্ড ডে সহ খুবই লাক্সারিয়াস প্রোডাক্ট, খুবই লাক্সারিয়াস ভাই।
মানে একটা ব্র্যান্ডের ফিল নিতে চাচ্ছেন আর কি। হ্যাঁ ভাই, এটা যদি অথেন্টিক হতো এটা প্রাইস কত হতো?
মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা, আমরা দিচ্ছি মাত্র
পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার ঘড়ি কত টাকায় পাচ্ছি?
ভাই উনিশশো নব্বই টাকা। আসলে ওইটা তো দেওয়া পসিবল না, মানে ওটার ফিল পাবেন আসলে।
ওরে ম্যান, হ্যাঁ সেটাই আর কি।
এই যে এখানে দেখেন ব্র্যান্ডিং করা থাকবে, সাথে হচ্ছে গিফট কিন্তু আমাদের প্যাকেজিং থাকবে। এটা মাত্র পেয়ে যাবেন উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই।
এর পাশাপাশি এইখানে দুইটা দেখা দেই, এগুলো হচ্ছে উনিশশো নব্বই টাকা। সব তো ধরে ধরে দেখানো পসিবল না, আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। আর স্বপ্নিল ভাইয়ের নাম বললে ডিসকাউন্ট আছে।
যারা ঘরে বসে কিনতে চাচ্ছে তো সেক্ষেত্রে কিভাবে কিনবে?
ঘরে বসে কিনতে চাইলে এই যে আপনি হচ্ছে প্রোডাক্টের স্ক্রিনশটটা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠাবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আমরা এটার ক্লিয়ার পিকচার আপনাকে পাঠাবো। পছন্দ হলে দাম ঠিক হয়ে গেলে আপনি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আর ঢাকার মধ্যে হলে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হবে। আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স হয়ে গেলে আপনার অর্ডারটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাসায় হচ্ছে ডেলিভারি ম্যান নক করবে যে ভাই আপনার প্রোডাক্টটা নিয়ে আসছি, তখন আপনি দেখে চেক করে রাখতে পারবেন। এর পাশাপাশি এইখানে যদি দেখাই, এই ব্রিফকেসে আমাদের যেই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হয় সেগুলো রেখেছি।
ওকে, এছাড়া আর কি আছে ভাইয়া?
স্পেশালি যারা অরিজিনাল প্রোডাক্ট পড়তে পছন্দ করেন তাদের জন্য এটা hundred percent original product, copy প্রমাণ করতে পারলে ডাবল টাকা ক্যাশব্যাক। এটার জাস্ট কালারটা দেখেন ভাইয়া, এই কালারের প্রোডাক্ট কিন্তু আপনি মোটামুটি মার্কেটে এগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, কালারটা নাইস আছে, আনকমন আছে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ব্র্যান্ডটা হবে সাকসেস ওয়ে এবং এটা কিন্তু ডেট অ্যান্ড ডে ফিচার সহ, ভেতরের সাদা জায়গাটুকু কিন্তু রাতের বেলা লাইট জ্বলবে বা লুম দিবে। এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই পাশে আমরা দেখিয়ে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা আর একটা অরিজিনাল প্রোডাক্ট, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ।
এই প্রোডাক্টটা ভাইয়া একটু হাতে নিয়ে দেখাই, যারা কিনা চেইন বেল্টের মধ্যে পড়তে পছন্দ করেন, এইখানে ব্র্যান্ডিং করা থাকবে, নামটা বলতেছি না কারণ নাম বললে চাকরি থাকবে না। এই যে দেখেন এই যে এটা ঘুরতেছে, রোটেটেবল বেজেল।
ভাই রে ভাই, দেখছেন ঘড়িটা, দেখেন জাস্ট কত জোস একটা ঘড়ি, এটা কিন্তু ঘুরবে।
হ্যাঁ, এবং ভেতরে আবার সব ভাই লাইটিং হবে, ভেতরে সব লুম হবে, ডেড ডে ফিচার সহ, দাম মাত্র উনিশশো নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র উনিশশো নব্বই।
উনিশশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, চার পাঁচটা কালার আছে, আপনি আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা কালার গুলো আপনাকে দেখায় দিব। এই প্রোডাক্টটা দেখাই, বর্তমানে আমি নিজেও কিন্তু এটা একটা ইউজ করতেছি, ফর্মাল থেকে ক্যাজুয়াল পার্টি সব ওয়্যারের জন্য বেস্ট প্রোডাক্ট। ট্রু টোনের সাথে গোল্ডেন কালার, এটার আরো তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটার লকটা হবে বাটারফ্লাই লক, এবং লকের মধ্যে ভাই এই যে ব্র্যান্ডের নাম, কত সালে কি সব দেওয়া আছে। আর এখানে এই যে ভেতরে যে কর্নোগ্রাফ ওয়ান টু থ্রি এগুলো সব কিন্তু কাজ করবে কর্নোগ্রাফ গুলো।
জি অবশ্যই,
এখানে ডেট ফিচার দেওয়া থাকবে, hundred percent double A grade. এটা পেয়ে যাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি সহ বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
বিভিন্ন ফেসবুক পেজ, টিকটকে দেখবেন চার হাজার পাঁচ হাজার বিক্রি করে, সেম প্রোডাক্ট মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এইটা ভাই দেখাই, আমাদের ইয়াং জেনারেশনের ক্রাশ গাড়ির, এটা হচ্ছে একটা গাড়ির ব্র্যান্ডের করা।
সেটাই, নামটা বলতেছি না, লোগোটা দেখলেই বুঝতে পারবেন।
এই যে লোগোটা দেখেন, এইখানে লোগোটাকে দেখেন এনগ্রেভ করা আছে। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এগুলো দেখলে তো বোঝা যায় না কপি কালেকশন।
আরে ভাই এটা মানে যে ধরবে, মানে গিফট করলে মনে করবে অরিজিনাল করে দিছে, একদম প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ সেটাই,
এখানে ব্র্যান্ডিং সিলিকন স্ট্রিপ, স্পেশালি যারা ঘামায় তাদের জন্য বেস্ট, কিংবা যারা বাইক চালায় তাদের জন্য বেস্ট, রাফ ইউজ করতে পারবে। ভেতরের কর্নোগ্রাফ গুলো অ্যাক্টিভ, মাত্র বাইশ, এটা উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ,
এইখানের কালেকশন গুলো দেখিয়ে দেন ভাই একটু, আমি জাস্ট আর হাতে নিব না। এগুলো সব হচ্ছে উনিশশো নব্বই টাকা করে, উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা,
এই প্রোডাক্টটা হাতে নেই, এটাকে বলে দুবাই এডিশন, মানে যারা কিনা দুবাইয়ের শেখ হতে চান, অ্যারাবিক ডায়াল করা আছে, এটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ করে দিলাম আপনার জন্য, আঠারোশো পঞ্চাশ টাকা।
দুবাই এডিশন। হ্যাঁ সেটাই, অনলি আঠারোশো পঞ্চাশ।
এর পাশাপাশি এইখানে এই যে এটা সবচেয়ে ভাইরাল যেটা চাকা ঘড়ি বলে, ভেতরে এই চাকাটা কিন্তু ঘুরবে, এটা মাত্র উনিশশো নব্বই টাকা, দুই বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এইবার এই ব্রিফকেসে চলে আসি, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের। আমি জাস্ট স্লাইড করে দেখায় দেন ভাই, এগুলো উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই, উনিশশো নব্বই, উনিশশো নব্বই। এটা সিলিকনও হবে, হচ্ছে চেইন স্ট্র্যাপ হবে, যার যেটা ভালো লাগবে উনিশশো নব্বই টাকা। এটা দেখালাম, এটার আরো একটা কালার, এটা হচ্ছে উনি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
এই যে এটা ঘুরবে, এটা ঘুরবে, লাইটিং হবে, উনিশশো নব্বই, উনিশশো নব্বই টাকা, একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি।
হ্যাঁ এটাও নাইস আছে, রেট গুলো কিন্তু সবগুলোর কম আছে, আপনারা চলে আসুন।
এই প্রোডাক্টটা দেখাই, জাস্ট দেখেন সিটিজেনের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু ভেতরে গোল্ডেন ফিগার, এবং এইরকমই কিন্তু আরো একটা কালার স্বপ্নিল ভাই নিজে ইউজ করতেছে।
হ্যাঁ সেটাই,
এটা কিন্তু আজকে আমরা অফারে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ, কম দামে সেরা কালেকশন।
লকটা হবে বাটারফ্লাই লক, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এইখানে কিন্তু ভাই প্রচুর কালেকশন আছে, সপ্তাহে এক ভিডিওতে দেখানো পসিবল না, আমরা একটু স্লাইড করে এখানে দেখিয়ে দিই। ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, এটাও ষোলোশো পঞ্চাশ, এটা উনিশশো নব্বই টাকা।
এটা নাইস। হ্যাঁ দেখেন লেদার প্যাচের ভিতরে হবে।
আমি জাস্ট অনেকে বলবে যে ভাই চাকাটা একটু ঘুরায় দেখান, এই যে এই যে দেখেন ভাই কি ঘুরতেছে, চাকা ঘুরতেছে।
জি অবশ্যই। ওরে
এটা পেয়ে যাবেন উনিশশো নব্বই টাকা, দুই বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি। আর এইখান থেকে জাস্ট অনেকে চায় চামড়ার বেল্টের মধ্যে একটা প্রিমিয়াম কালেকশন আছে, এই যে হ্যান্ডট্যাগ সহ, এটা পেয়ে যাবেন উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা অনলি,
এই যে জাস্ট পেছনের ভাই দেখেন, অ্যাজ লাইক অরিজিনাল প্রোডাক্ট, মানে ব্র্যান্ডিং তো সবকিছু উনিশশো পঞ্চাশ টাকা। আর এইখানে আমরা অ্যাজ ইউজুয়াল এই প্রোডাক্টটা দেখাই, যারা হালকা watch পরতে পছন্দ করেন, এটা হচ্ছে একদম হালকা।
লাইট ওয়েটের ভিতরে।
এটা জাস্ট আমি বলবো স্বপ্নিল আপনি একটু ধরে দেখেন, এটা মানে মাত্র সেভেন গ্রাম, মাত্র সাত গ্রাম, এবং এটা কিন্তু ফাইবার বডি করা আছে।
ভাই এত হালকা এটা,
আর এখানে হচ্ছে যে এরকম স্ট্র্যাপ থাকবে, এটা মাত্র হান্ড্রেড পার্সেন্ট ভাই, দুই বছরের মধ্যে কিছু হয়ে গেলে আমরা দেখবো।
কোয়ালিটি তো ভালো হবে না?
উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, দুইটা কালার পেয়ে যাবেন।
উনিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, এখানে হচ্ছে আরো একটা পেয়ে যাবেন অ্যাশের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, এগুলো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই যে এখানে আছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিতে পারবো। এবার কিছু প্রিমিয়াম প্যাকেজিং সহ প্রোডাক্ট দেখাই দিই।
হ্যাঁ, যারা গিফট করতে চাচ্ছেন
এই প্রোডাক্টটা দেখেন, যারা গিফট করতে চান, সামনে ওয়েডিং, এই যে প্যাকেজিং এরকম চমৎকার প্যাকেজিং থাকবে, এটার সাথে কিন্তু এই ব্র্যান্ডের শপিং ব্যাগ থাকবে, পাশাপাশি যা যা থাকা দরকার সব থাকবে। মাত্র তিন হাজার টাকা আজকে এই প্যাকেজিং সহ ভাই।
মাত্র তিন হাজার।
এই প্যাকেজিং কিনতে গেলে বাইরে ভাই হাজার পনেরোশো টাকা লাগে।
ভাই আমি একটা চিন্তা ভাবনা করছি, আপনার বিয়েতে আপনাকে এটা গিফট করব।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, মাত্র তিন হাজার টাকায় মনে করেন দশ জন মিলে বিয়ে খেয়ে আসবেন ফ্রেন্ডরা মিলে, মাত্র তিন হাজার টাকায়, মানে খুবই লাক্সারিয়াস ব্র্যান্ড, মাত্র তিন হাজার টাকায়।
সেটাই আর কি। মানে বক্সটা দেখেন, বক্সটাই কত প্রিমিয়াম, দেখে মনে হচ্ছে একেবারে অথেন্টিক, বাট ভাইয়া কিন্তু একদম মাত্র তিন হাজার টাকা দিয়ে দিচ্ছে,
এবং এই বাজেটেই আমাদের এই বক্স প্যাকেজিং সহ যা আছে এটাও তিন হাজার টাকা, উনিশশো উনত্রিশশো নব্বই টাকা। এই যে প্রিমিয়াম ভাই, এই ব্র্যান্ডটা কিন্তু হচ্ছে সবচেয়ে লাক্সারি, সুইজারল্যান্ডের ব্র্যান্ড। এটা আমরা পেয়ে যাবেন ডাবল এ গ্রেড উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই।
এইখানে আরো একটা আছে উনত্রিশশো নব্বই, এই যে ক্যাটালগ সহ আসছে, শপিং ব্যাগ পাবেন উনত্রিশশো নব্বই,
এই ঘড়িটা ভালো লাগছে, কত বলছেন?
উনত্রিশশো নব্বই টাকা এই প্যাকেজিং দিয়ে।
উনত্রিশশো নব্বই,
যদি এই প্যাকেজিং কেউ না নিতে চান তাদের জন্য আরো এক হাজার টাকা কম রাখবো ভাই, এক হাজার টাকা কম।
আরো এক হাজার টাকা কম হবে। ওকে।
আর এইটাও আপনারা নিতে পারবেন উনত্রিশশো নব্বই টাকা, সাথে এই যে চাবির রিং ফ্রি আছে, এই অনেক কিছু ফ্রি আছে, এগুলো উনত্রিশশো নব্বই টাকা। প্যাকেজিং না নিলে এক হাজার টাকা কম রাখতে পারবো, উনিশশো নব্বই টাকা। যারা কিনা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্বপ্নিল ভাইয়ের নাম বললে চেষ্টা করবো আরেকটু কমিয়ে রাখার জন্য। আবারও আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে বাড্ডা, Moddho Badda Holland Center Shopping Complex দ্বিতীয় তলা, শপ নাম্বার একশো আট। শপে এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে কুরিয়ারে নিতে পারবেন। ট্রাস্টের যে বিষয়টা, প্রোডাক্ট নিয়ে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, স্বপ্নিল ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।